কি অবস্থা ওনারা, কেমন দিলাম আজকে? হ্যাঁ দিল, আর্জেন্টিনা গেল গেল গো টু ফাইনাল। আর তোমরা কাশেম কাকার মাইক নিয়ে বাজাইতে বাজাইতে তোমরা গেছো বাবার বাড়ি। আহ, ব্রাজিলের সমর্থকরা আমাদের আর্জেন্টিনার লাগে আহে, ওরা তো লেভেলেই নাই, দুহন খায় আর আমরা দুহন দিয়ে চলে যাই ফাইনালে। এরা কোনো লেভেলে কোনো লেভেলই নেই, এদের কোনো লেভেল নাই। এরা লেভেল ছাড়া ওই বাপদাদার আগে পাঁচটা কাপ পাইছে, এই কাপ নিয়ে খালি ডাকা ডাকি ডাকা ডাকি ডাকা ডাকি। এখন খালি কইতেছে আল্লাহ একটা কাপ দে, একটা কাপ দে। এ কাপ আর সম্ভব না, এ সম্ভব না, এ জীবনে আর সম্ভব না। এখন আমরা আমরা দুহন দিয়ে চলে গেছি, কানাডাকে দুহাত দিয়ে ঢুকিয়ে আমরা ফাইনাল, গো টু ফাইনাল। এখন আর পিছনে তাকানোর টাইম নেই। কিন্তু তোমরা আমাকে তোমাকে এই কিছুদিন আগে শোক, আজকে যে একটা শোক পাইতে আছো তোমরা, কি করবা, এ কিভাবে সহ্য করবা মনারা? কষ্ট হয় আমারই। তোমাদের সর্ব অঙ্গে ব্যথা, ঔষধ দেবো কোথা, কোন জায়গাটায় ঔষধ দেবো বলো? কোনো জায়গা নাই, তোমার সব জায়গায় ব্যথা। আর ব্রাজিল মানে সব জায়গায় ব্যথা, এদের ব্যথা থাকবে, আছে, ভবিষ্যতেও থাকবে। আর আর্জেন্টিনা শান্তির বাতাস। আমাদের যে নেক্সট পরবর্তী প্রজন্ম, এরাও ভালো খেলবে। মেসি হেরে গেলে এরাও ভালো খেলবে। ভালো খেলার কারণে আমাদের এইরকম সর্বাঙ্গে ব্যথা পাইতে হবে না, আর কষ্ট পাইতে হবে না। আমরা সবসময় হ্যাপি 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 চলবে। আমরা তো কোপার চলে গেলাম ফাইনালে, চব্বিশে আমরা মনে করো নিতে পারি, ইচ্ছা আছে নিতে পারি, কিন্তু তোমরা যে কবে উঠবে ফাইনালে হ্যাঁ জানি, কারণ তোমরা কিক মারবা এরম, কিক মারা গেলে এরম, কিক জন মারবা এরম হয়ে যাবে, ফাঁক হয়ে যাবে, তোমাদের জীবন থেকে সব আনন্দ ফাঁক হয়ে যাবে। সো মনুরা একটা কথা কই শোনো, কথাটা হয়েছে যে তোমরা এই দল ছাড়িয়ে তোমরা আর্জেন্টিনা আসো, ব্রাজিল ছাড়ে আর্জেন্টিনা আসো, ঘরের ছেলে ঘরে আসো। এই বাপ দাদার সম্পত্তি দেখিয়া মাইয়ে বিয়ে দিলে কাম হইবে না। হ্যাঁ, ছেলে যদি পাগল হয়, তাই বাপ দাদার যদি একশো একশো খানি সম্পত্তি থাকে, ওই দেখে কিছু হয়নি, ওই দিকে মেয়ে আর সুখী হয়। আর যদি বাবার যদি দশ কারা থাকে কিন্তু ছেলে যদি কোয়ালিটি সম্পূর্ণ হয়, তাহলে দশ কারা অনেক ভালো দেয়। তোমরা তোমরা যা কি কমু, তোমাদের মাথায় মাথায় মাল না পাছায় মাল কমু কেমন? তোমরা এইসব চিন্তা বাদ দিয়ে তোমরা এই বাপদার সম্পত্তি না দেখিয়া কারেন্ট কারেন্ট যে ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে চলে আসো। তোমরা আর্জেন্টিনা আসো, তোমাদের স্বাগতম জানাই, বেস্ট অফ লাক। আমাদের জন্য দোয়া করতে বলবো, তোমরা তো দোয়া করবে না, তারপর আমাদের ফাইনাল জন্য দোয়া করো, আর্জেন্টিনার জন্য জিততে পারে। আসসালামু আলাইকুম।